আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের এই মোবারক প্রোগ্রামে। অবশ্যই এটা আমার জীবনের যত প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চমৎকার প্রোগ্রামের একটি। কোনো সন্দেহ নাই যে এত বেশি বুজুর্গদের সামনে কখনো দাঁড়িয়ে কথা বলার সুযোগ হয় নাই। এর জন্যে আসলে আপনাদের কি বলবো, মনে হচ্ছে যে আপনাদের থেকে শুনলে মনে হয় ভালো হতো। একসাথে এত বুজুর্গ আমি দেখি নাই কখনো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেটা শুনবো সেটা শোনার এবং বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। বন্ধুরা, আমাদের এখানে যে সাবজেক্টটা, অ্যাকচুয়ালি আমার যে সাবজেক্টটা সেটা হলো, একটু দেখে বলি, মুখস্থ নাই, রাজনৈতিকভাবে সচেতন ইসলামী সমাজ নির্মাণে কেমন হওয়া উচিত শিক্ষা ব্যবস্থা। আমি আবার বলছি, রাজনৈতিকভাবে সচেতন ইসলামী সমাজ নির্মাণে কেমন হওয়া উচিত শিক্ষা ব্যবস্থা। অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি টপিকস এবং আলোচনা। আমরা হয়তো আধা ঘন্টার মতো সময় পাবো। আমি কয়েকটা বিষয় সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করার চেষ্টা করব যেটা আমি বুঝি। এখানে কয়েকটা বিষয় আছে, রাজনীতি, রাষ্ট্র এবং শিক্ষা ব্যবস্থা। এবং রাষ্ট্র শুধু আসলে শুধু সেকুলার রাষ্ট্র না, এটা রাজনৈতিকভাবে সচেতন ইসলামী সমাজ। তো আমরা সবাই জানি আসলে রাজনীতি কি। রাজনীতি রাজনীতি যদি এক কথায় বলি, রাষ্ট্র পরিচালনার নীতি। এবং রাষ্ট্রের চারটি মৌলিক উপাদান থাকে, যেটা আমরা আগেও পড়াশোনা করেছি: জনগণ, ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। মূলত শিক্ষা ব্যবস্থাটাকে মানে কোথায় প্লে করে, তার রোল প্লেটা করে কোথায়, যে আমরা এই রাষ্ট্রকে ইসলামী সমাজ বা এদিকে যদি আমরা নিয়ে যেতে চাই, তাহলে আসলে আমাদের শিক্ষাটা কোথায় রোল প্লে করে? মূলত জনগণের উপরে, সরকারের উপরে। এবং শিক্ষা হচ্ছে আসলে সার্বিক মূল্যবোধ তৈরি করার একটা বিষয়, তাই না? মানুষ কিভাবে চিন্তা করবে, কোন জিনিসটাকে কতটুকু মূল্য দিবে, এটা আসলে কে মানে কে এটা ডমিনেট করে, কে এটা শেখায়? শিক্ষা। মানুষ যেটা শেখে সেটাই কিন্তু আসলে সে কর্মে পরিণত করে। মানুষের চেতনা যেটা থাকে সেভাবে সে কাজ করে। সুতরাং এই শিক্ষাটা মানুষের মূল্যবোধ গড়ে এবং মূল্যবোধ অনুযায়ী মানুষ অ্যাক্ট করে, খুব স্বাভাবিক। আমরা যদি চিন্তা করি যে ভালো করে বিরিয়ানি রান্না করব, ধরেন, তাহলে দেখবেন আপনাকে শিক্ষা লাগবে। আমাকে যদি এখন বলেন যে আপনি বিরিয়ানি রান্না করে নিয়ে আসেন, আমি পারবো না। কেন? কারণ এই বিরিয়ানি রান্না করার জন্যে প্রসিডিউর কি, এর পারপাস কি, মানে এই সমস্তগুলো আমার জানা নাই। তার মানে আমরা যদি চিন্তা করি যে একটা বিরিয়ানি রান্না করতে গেলেও যদি আমার অনেক শিক্ষা দরকার হয়, তাহলে ডেফিনেটলি একটা রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে হলে সে শিক্ষা আসলে তার যে প্রয়োজনীয়তা, এটা আসলে বলে শেষ করা যাবে না। কারণ আমি আগেই বলেছি, মানুষের যত প্রকার চেতনা এবং মূল্যবোধ তৈরি হয় সেটা আসলে শিক্ষা দিয়ে। তো আমাদের যে রাষ্ট্রটা বর্তমানে রয়েছে বা সে সমাজ বর্তমানে রয়েছে, সেটা ডেফিনেটলি একটা ইসলামিক সমাজ বা ইসলামিক রাষ্ট্র আমরা বলতে পারি না। এবং যে আলোচনাটা আমি করব সেটাও আসলে পুরোপুরি বাস্তবতার আলোকে। আমি এটাও আশা করব না যে এখনই একটা শরিয়াসম্মত একটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা করার জন্য ইমিডিয়েটলি আমাদেরকে কি কি করা দরকার, এটা আসলে আমি ঠিক ওইভাবে ফোকাস করব না। বরং আমাদের একটা টার্গেট থাকবে যে যে অবস্থায় এখন আমরা আছি সেই অবস্থা থেকে আমরা এমন একটা অবস্থায় যত দ্রুত সম্ভব যেতে পারি যে আমরা একসময় আওয়াজ তুলতে পারি। আজকে যেমন বৈষম্য বিরোধী সমাজ নির্মাণে আমরা একটা আওয়াজ তুলেছি, তাই না? ঠিক একইভাবে একটা সময় সে বৈষম্য বিরোধী যেমন আমরা আওয়াজ তুলেছি, ঠিক একইভাবে আমরা এই দেশের মানুষ, যেহেতু অধিকাংশ মানুষই মুসলিম এবং তারা শরিয়তকে প্র্যাকটিস করতে চায়, সুতরাং আমরা এমন একটা সমাজ নির্মাণের জন্য কাজ করতে পারি এখন যখন আমরা বলতে পারবো আমরা শরিয়ত চাই। কারণ বৈষম্য শব্দটাও আসলে একটা আপেক্ষিক শব্দ, কেননা ভালো এবং মন্দের ডেফিনেশন আপেক্ষিক। আমরা যদি বলি আমরা ভালো কাজ করব, আসলে ভালো কাজটা কি? এই ভালো কাজ কিন্তু আপনার জন্য যেটা ভালো সবার জন্য সেটা ভালো না। ধরেন অ্যাজ ফর এক্সাম্পল আমরা বলি যে আমরা একটা মেয়ের দিকে তাকাবো না, এটা আমাদের জন্য খারাপ কাজ, ডেফিনেটলি খারাপ কাজ, কিন্তু এটা সবার জন্য তো খারাপ কাজ না। সুতরাং এই যে বৈষম্য, এটারও তো একটা সংজ্ঞা আছে। তো এই বৈষম্য বলতে আসলে কি বলা হবে, তাই না? সো অনেক সময় দেখা যায় যে আমরা যেটাকে সাম্য বলি সেটা সেকুলাররা বলবে বৈষম্য, আমরা যেটাকে বলছি বৈষম্য সেটাকে বলবে সাম্য। সুতরাং এই জিনিসগুলো আসলে আমাদের সবাইকে একটু ক্লিয়ার করতে হবে। বন্ধুরা, আমরা যে কাজগুলো করব বা আমাদের যে চিন্তা চেতনা, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে। তিনটা গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে। একটা হচ্ছে মুসলিম সম্প্রদায় হিসাবে আমাদের মুসলিম সম্প্রদায়কে মাথায় রেখে, অর্থাৎ মুসলমানদেরকে মাথায় রেখে আমাদেরকে শিক্ষা এবং সংস্কৃতির এই বিষয়গুলো আছে। ঠিক একইভাবে একটা রাষ্ট্রে বা একটা রাষ্ট্রে তো শুধুমাত্র মুসলমান থাকে না, এমনকি আপনারা জানেন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে গিয়েছেন, মদিনাতে কিন্তু এমন ছিল না যে সবাই মুসলিম ছিল, এমনকি বাংলাদেশের মতো নাইনটি পার্সেন্ট মুসলিমও ছিল না। সেখানে বড়জোর Twenty around twenty percent Muslim ছিল, কিন্তু মুসলমানদের হাতে লিডিংটা ছিল। সরকার ব্যবস্থা মদিনা সনদের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতৃত্ব দেওয়া হয়েছিল এবং মুসলমানের সেই সমাজকে ডমিনেট করেছে। যদিও ওই সমাজেও যদি গণভোট নেওয়া হতো, ওই সমাজেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু গণভোটের মাধ্যমে নেতৃত্বে আসতে পারতেন না। অর্থাৎ আমাদের চিন্তাটা করেন যে মদিনা রাষ্ট্রেই যদি সবাইকে পরামর্শ করে বলা হতো সবার সাথেই, তাহলে কিন্তু আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সম্ভাবনা ছিল না। কিন্তু ওই ওই সংখ্যক মুসলমানদের ওই পরিমাণ শক্তি ছিল যে শক্তিটা অ্যাকচুয়ালি এইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্ল্যাটফর্মটা দিয়েছে। আপনারা জানেন যে নেতৃত্বের জন্য দুইটা জিনিস দরকার হয়, একটা হচ্ছে জ্ঞান এবং শক্তি। জ্ঞান কখনোই শক্তি ছাড়া কার্যকর হয় না এবং শক্তি জ্ঞান ছাড়া ফাসাদ সৃষ্টি করে। সুতরাং নেতৃত্বের জন্য আমরা কোরআন থেকেও দেখি, যখন তালুতকে বলা হলো বাদশাহ হিসেবে নির্বাচন করা হয়েছে, তখন তারা মানতে চাইল না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুইটা গুণের কথা বললেন যে তাকে আমি প্রাচুর্য দান করেছি জ্ঞানে এবং শক্তিতে। জ্ঞান এবং শক্তি এই দুইটা যখন পরিপূরকভাবে কাজ করবে তখনই একটা জিনিস আসলে স্ট্যাবিলিটি লাভ করতে পারে। শুধু জ্ঞান তো আমাদের অনেকেই ছিল, কিন্তু আমাদের ওই পরিমাণ শক্তিটা ছিল না, সুতরাং ওখানে কাজ কার্যকর হয়নি জ্ঞানটা। আবার যাদের হাতে শক্তি ছিল তাদের ওই জ্ঞানটা ছিল না, যার ফলে তারাও ফাসাদ সৃষ্টি করেছে, যেটা আমরা ইতিমধ্যে দেখেছি। তো শিক্ষা ব্যবস্থা তো আসলে শিক্ষা ব্যবস্থার মধ্যে বর্তমানে যে এক্সিস্টিং সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমটাকে আমাদের কিভাবে মডিফাই করলে বা কিভাবে সেটা নিয়ে আমরা কাজ করলে, ওই যেটা আমি বললাম যে আমাদের একটা পারপাস যে কোনো একটা সময় আমরা বৈষম্য বিরোধী সমাজ চাই বা এই ধরনের একটা স্লোগান আমরা তুলতে পারবো যে আমরা শরিয়া চাই, সেটার জন্য আসলে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা বা সেকুলার শিক্ষা ব্যবস্থা এবং ধর্মীয় যে শিক্ষা ব্যবস্থা অর্থাৎ মাদ্রাসা, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই দুই জায়গাতেই আমাদের এখন যথেষ্ট পরিমাণ কাজ করার বিষয় রয়েছে। বাংলাদেশে এখনও ধর্মীয় শিক্ষা ব্যবস্থাতে এঙ্গেজমেন্ট খুব বেশি না, মেবি ম্যাক্সিমাম টোয়েন্টি পার্সেন্ট হতে পারে অথবা বিলো টোয়েন্টি পার্সেন্ট যে মানুষ ধর্মীয় শিক্ষার জন্য মাদ্রাসায় যাচ্ছে, সেটা কমই হোক এবং আলিয়া হোক। অধিকাংশ বাচ্চারা এখনও স্কুলেই পড়ে, মোর দ্যান এইটি পার্সেন্ট হবে। তাহলে আমাদেরকে এই more than eighty percent people নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে আসলে খুব করে চিন্তার বিষয় রয়েছে। আমাদের বাচ্চারা এমন একটা শিক্ষা ব্যবস্থার মধ্যে রয়েছে যে নিজের বাবা মা মারা গেলে সে জানাজায় দোয়াটাও পড়তে পারে না, তাই না? মানে যদি এমন হয় কেউ যদি তাকে লাশটা ধুয়ে না দেয় তো দেখা যাবে ধোয়া ছাড়াই তাকে দাফন করতে হবে। এমন একটা অবস্থা আমরা গড়ে তুলেছি আমাদের সেকুলার সিস্টেমে যে একটা বাচ্চা তার মানে তার বাবা মা কেউ মারা গেলে সে জানাজায় দোয়া পড়ার সময় বিড়বিড় করে। অধিকাংশ মানুষ কিন্তু চুপ থাকে, কারণ সে জানাজার দোয়াটা জানে না আসলে। তো অধিকাংশ মানুষের এই অবস্থা। তো এখান থেকে আমাদেরকে তাদেরকে তুলে আনতে হবে। আমার মনে হয় যে এখানে ধর্ম শিক্ষাটা খুব সিস্টেমেটিকলি দেওয়া হবে। যেমন আমি তো আরবি ভাষার কথা বললে আপনারা মনে করবেন শুধু আরবি বুঝে, আসলে বিষয়টা তা না। আমাদের দিন এমন একটা দিন, সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত আসলে আমাদের আরবির সাথে থাকতে হয়। আপনি চান বা না চান, আপনাকে দোয়া করতে হয়, সলাৎ করতে হয়, কোরআন পড়তে হয়, বিভিন্ন ধরনের লেকচার শুনতে হয়, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল শুনতে যান, সব জায়গায় দেখা যায় আলটিমেটলি আরবি ছাড়া আপনার চলছে না। আপনি যে দোয়াটা করছেন, এই দোয়াটা কি শুধু তাসবিহ? তাহলে তো আমরা সব জায়গায় সুবহানাল্লাহ পড়তাম, সব জায়গায় আল্লাহু আকবার বলতাম, সব জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ বলতাম, তাই না? দোয়া কিন্তু শুধু তাসবিহ না, দোয়ার মধ্যে হচ্ছে কামনা রয়েছে, এর মধ্যে মূল্যবোধ রয়েছে, এর মধ্যে শিক্ষা রয়েছে। তো আমাদের দেখবেন আমাদের লাইফে সবচেয়ে বেশি কিন্তু দোয়াগুলো জড়িত, দোয়া। এবং আমরা যখন সব জায়গায় এক দোয়া করি না, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক, এটা আমরা বাথরুমের সামনে গিয়ে বলি না, আমরা এটা খাওয়ার সময় বলি না। আমাদের প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আলাদা আলাদা দোয়া রয়েছে। এই দোয়াগুলো আসলে কেন? এই দোয়াগুলো হচ্ছে আমাদেরকে শিক্ষা দেয় যে তুমি কি কোন বিষয়ে কিভাবে চিন্তা করবে। আনফর্চুনেটলি আমরা এগুলো না বোঝার কারণে দোয়াগুলোর যে তাৎপর্য এটা আসলে হাকিকিভাবে আমাদের জীবনে আসে না। সুতরাং আমাদের শিক্ষা ব্যবস্থায় ইসলাম শিক্ষা রয়েছে, কিন্তু আনফর্চুনেটলি ইসলাম শিক্ষার কোথাও আমার মনে আছে যে আমাদের বইগুলোতে এখন আছে কিনা জানি না, এখন থাকারই কথা না, আরবি ভাষা ছিল না। তো এখন আরবি ভাষা এমন একটা জিনিস যে ইসলামিক নলেজ আর্ন করতে গেলে আপনারা যদি খেয়াল করেন মাদ্রাসার প্রথম দিকের বইগুলোতে শতকরা সত্তর ভাগই প্রায় আরবি শেখার বই, আর সেখানে আমাদের ইসলাম ধর্ম শেখাচ্ছে স্কুলে কলেজে, কলেজে তো নাই আফওয়ান, স্কুলে, সেখানে কোনো ল্যাঙ্গুয়েজ শেখার কোনো ইস্যুই নাই। অথচ মাদ্রাসা যদি আমরা যাই তো দেখবো যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আসলে মূলত পাঁচটা বিষয়কে কেন্দ্র করা হয়: কোরআন, হাদিস, ফিকহ, লোগা এবং তারিখ। আমাদের শিক্ষা ব্যবস্থাতে আসলে আমরা খুব ফোকাস করি কোরআন, হাদিস এবং ফিকহ নিয়ে, কিন্তু লোগা যেটা অ্যাকচুয়ালি এই তিনটা বিষয়ের আবার একটা বুনিয়াদি প্ল্যাটফর্ম, এটা নিয়ে আমাদের মধ্যে কাজ হয় না। সো এটা আমাদের শিক্ষা ব্যবস্থায় ফোকাস করা উচিত, বিশেষ করে সেকুলার শিক্ষায় যে ধর্ম বই রয়েছে সে ধর্ম বইতে। আরেকটা বিষয় রয়েছে কি, ভাষা এমন একটা জিনিস, সে ভাষা মানুষের কালচার তৈরি করে। যখন আমরা ভাষা শিখি তখন যেটা হয় যে আমরা আরবদের সাহাবাদের গল্প পড়ি, সেখানে আমরা বিভিন্ন আরবদের কালচার নিয়ে পড়ি। ডেফিনেটলি আরবের বইগুলোতে বাংলাদেশি কালচার থাকবে না, পয়লা বৈশাখের কালচার থাকবে না, সেখানে থাকবে কি সাহাবাদের কালচারগুলো, সেখানে থাকবে আরবদের কালচারগুলো। আর আরবদের কালচারগুলো অধিকাংশই কি ইসলামিক কালচার হয়, তাই না? সুতরাং একটা ভাষা শিক্ষা কিন্তু কেবলমাত্র আমি খাই তুমি যাও এইগুলো না, কিন্তু একটা ভাষা শিক্ষা আসে ভাষার মধ্যে সংস্কৃতি থাকে, গল্প থাকে, কাহিনী থাকে। এই কাহিনী এবং সংস্কৃতি, এই যে এই টোটাল একটা এঙ্গেজমেন্ট থাকে, এগুলোর এত বেশি যে আমাদের সংস্কৃতিটাও শিক্ষা দেয়। সুতরাং এই বিষয়টা আসলে আমাদের ফোকাস করতে হবে। সামনের যে শিক্ষা ব্যবস্থা থাকবে সে শিক্ষা যে সেকুলার শিক্ষা ব্যবস্থাটা এমন হওয়া চাই যেখানে মানুষ ধর্মের বেসিকগুলো থাকবে। এখন আমাদের ধর্ম বই আছে, আমার মনে আছে যে আমরা যখন ক্লাসে পরীক্ষা দিতাম ইসলাম ধর্ম বইটা আমি শুধু পরীক্ষার আগের দিন পড়তাম।
এবং তাতেই দেখা যায় নাইনটি আওয়ার্স মার্কস উঠে যেত। আপনাদের কেউ তো জানি না, এরকম ছিল। তার মানে কী সিলেবাস আমাকে দিয়ে রাখছে যে সিলেবাস একদিন পড়লেই নব্বই পাওয়া যায়। এমন কি হতে পারে অঙ্ক বই আপনারা পড়েছেন, পরীক্ষার আগের দিন নব্বই পেয়ে গেছেন, এটা কি সম্ভব? তার মানে আমাদেরকে এই যে মানে খেলা খেলা, আমি একটা কথা বলি মাঝে মাঝে, খেলা খেলা, আমাদের সব কিছু খেলা খেলা। ইসলাম আমরা শেখাচ্ছি সেকুলার ইসলামগুলো, তো আসলে এটা খেলা খেলা, এটা কোনো তাৎপর্য নাই। এবং এটা শিখে সে ইসলাম আসলে কতটুকু শিখে। সো আমাদের সিরিয়াসলি এখন চিন্তা করার বিষয় রয়েছে যে সেকুলার স্কুলে আশি ভাগের বেশি বাচ্চারা পড়ছে, সেখানে ইসলাম শিক্ষাটাকে কম্প্রিহেন্সিভলি শেখাতে হবে। মাদ্রাসা শিক্ষা নিয়ে আমি ছেড়ে দিব না, আসবো, তবে আমি সেকুলারটা শেষ করি। তারপরে এবার আমি যদি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চিন্তা করেন, সেখানেও আমার কাছে মনে হচ্ছে কিছু কাজ করার রয়েছে। যদিও এখানে অনেকে হয়তো আমার কথা পছন্দ করবেন না। আসলে আমরা সবসময় আরেকজনের দোষকে সংশোধন করতে বেশি পছন্দ করি, রাদার আমার দোষ বলা হলে তখন এই নসিহাটা আর ভালো লাগে না। এটা আমাদেরকে আসলে আমাদের বুঝতে হবে আমরা রোগী, এবং আমাদের বুঝতে হবে আমরা ত্রুটিপূর্ণ। যে কারণে আমাদের দেশে আটশো বছর আগে এই বাংলা ইসলাম এসেছে, এখন পর্যন্ত একটা পাড়া বা মহল্লা ইসলাম দিয়ে চলে না। অথচ আমরা যদি খেয়াল করি, মদিনা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল অলমোস্ট একশো পঞ্চাশ বর্গ কিলোমিটার জায়গার উপরে। সেখান থেকে বাইশ বছরে রসুল্লাহ সাল্লাহ আলাইসলাম দশ বছর, আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুই বছর এবং ওমর রাদিয়াল্লাহু আনহু দশ বছরে ইসলাম পারস্য থেকে উত্তর আফ্রিকা পর্যন্ত আমরা বলি যে অর্ধেক পৃথিবী শাসন করেছে। কত বছরে? বাইশ বছরে। সুপার পাওয়ার ছিল না, রোমানরা ছিল, পার্সিয়ান এম্পায়ার ছিল, তখনও যে সুপার পাওয়ার ছিল না বিষয়টা এমন না, তখনও ছিল। তাহলে বাইশ বছরে যে ইসলাম মাত্র মদিনা শহর থেকে বের হয়ে অর্ধ জাহানের বলা হয়ে থাকে, ভৌগোলিকভাবে না হলেও বলা হয়ে থাকে অর্ধ জাহানের বাদশা ছিল ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনি অর্ধ জাহানের খলিফা ছিল। তাহলে আমাদের এখানে এই জনপদে আটশো বছর আগে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি এই বাংলায় যখন প্রবেশ করে, এখন আমাদের কতটুকু জায়গা আছে, একটা মহল্লা আপনি দেখাতে পারবেন না যেখানে ইসলাম শরিয়া দ্বারা শাসিত হয়। শুধু আমাদের চিন্তা করার এখানে সুযোগ রয়েছে কিভাবে আমরা এটাকে আরেকটু মডিফাই করতে পারি। আমাদের মাদ্রাসাগুলোতেও বিশেষ করে মানে আমি যেটা বলবো যে কোরআনিক যে চেতনাটা রয়েছে এটি ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় শুনি যে মুক্তিযুদ্ধের চেতনা শুনি না আমরা, অথবা এইটার চেতনা ওইটার চেতনা এখন শুনি। তো আমাদের মুসলমানদের তো একটা চেতনা রয়েছে, কোরআনিক চেতনা। কিন্তু যদি আমরা দেখি যে এই নাইনটি পার্সেন্ট মুসলমানের নাইনটি পার্সেন্টের মধ্যে কোরআনিক চেতনা নাই, তো আমাদের মুসলমানদের মধ্যে যদি নাইনটি পার্সেন্টই কোরআনিক চেতনা না থাকে, আমরা অনেকে জানি না তাকলিবে দিন, তাকলিবে দিন এটা এটার আসলে মানে কি? ইসলাম শুধুমাত্র জানা এবং মানার বিষয় না, ইসলাম জানা মানা এবং কায়েম করার বিষয়। ইসলাম জানা মানা এবং কায়েম করার বিষয়, এটা তাকলিব করার বিষয়। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, প্রত্যেক দিনের উপরে এই দিনকে বিজয় করার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কেন নাজিল করেছেন? লিয়াকুমান নাসু বিল কিসত, যেন মানুষ এই কোরআনের উপরে আদল ইনসাফের প্রতিষ্ঠিত হতে পারে।
কোরআন ছাড়া অন্য কোনো বিচারে আদল ইনসাফ সম্ভব নয়। একটা চোরকে যদি আপনি দশ বছর তাকে জেলে ঢুকায় রাখেন, I say as a Muslim এটা জুলুম, I say as a Muslim এটা জুলুম, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দশ বছর জেল করেননি। এবং যে কোনো মানুষের এই অধিকার রয়েছে, তার খালিক তাকে যে পানিশমেন্ট দিবেন, যে হুদুদ পানিশমেন্ট দিবেন, সেইটাই সে ডিজার্ভ করে। আসলে এইটাই তার উপরে ইনসাফ ছিল। সো কোরআন থেকে যদি আমরা এটাকে বিচার ফয়সালাগুলো না নেই, তাহলে আসলে কোনোভাবেই সম্ভব না আসলে আপনি একটা ইসলামিক সমাজ ব্যবস্থা আদল ইনসাফের উপরে তৈরি করবেন। বাই the way, কি বলছিলাম, আমাদের ধর্ম শিক্ষা মাদ্রাসা বিশেষ করে অবশ্যই যে বিষয়টার মানে কমতি আমার কাছে মনে হয়েছে, এখানে রাজনীতি জিনিসটা আসলে অনেকেই বোঝেন না। এর বড় একটা কারণ হচ্ছে তারা ইতিহাস সম্পর্কে সচেতন নন। রাদার আমরা আমাদের পূর্বপুরুষদেরকে ভালো করে জানি, যতটা আমি ওমরের খিলাফত সম্পর্কে না জানি। রাদার আমরা ওসমানকে ততটুকু জানি না যতটুকু আমি আমার টিচারকে জানি। সো এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে আসলে স্বীকার করতে হবে, অ্যাকনলেজ করতে হবে যে আমাদের শিক্ষা ব্যবস্থায় হিস্ট্রিটা নিয়ে আসতে হবে। কারণ আপনি যদি না জানেন যে আপনার বাবা জমিদার ছিল, আপনার তো জমিদার হওয়ার শখ জাগবে না। যে বনি ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলেছিল যে তুমি এবং তোমার রব গিয়ে যুদ্ধ করো, সেই বনি ইসরাইল ইউশা বিন নুনের আন্ডারে আমালিকদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। কেন? কারণ মুসা আলাইহিস সালামের বনি ইসরাইল শুধু শিখেছে যে ফেরাউন দ্বারা কিভাবে নিষ্পেষিত হতে হয়, আর বনি ইসরাইল যেটা ইউশা বিন নুনের আন্ডারে ছিল, তারা তো ওই তিহ ময়দানে জন্মিয়েছে, বড় হয়েছে, তারা আসলে ফেরাউনের অপারেশন দেখেনি। সো মানে ইতিহাসটাকে আপনার জানতে হবে। আমরা যদি জানতাম যে আমরা কোনো সুপার পাওয়ার ছিলাম এবং কিভাবে আমরা সুপার পাওয়ার হয়েছি, কিভাবে আমরা ডমিনেট করেছি এই পৃথিবীকে, এই টোটাল হিস্ট্রিটা জানতে হবে। আপনাদেরকে জানতে হবে টোটাল প্রফেস মানে প্রফেটদের হিস্ট্রিগুলো। আমাদের অনেকই রয়েছে, যখন আমি বিভিন্ন প্রোগ্রাম করি এবং কোনো নবী সম্বন্ধে কিছু জিজ্ঞেস করি, উত্তর দিতে পারছে না। তাহলে আমরা কি কোরআন পড়ছি? কোরআন তো শুধু থেকে থেকে নবীদের কাহিনী। সুতরাং কোরআনিক চেতনাগুলো কেন আমাদের মধ্যে আসে না? কেন রাজনৈতিকভাবে আমরা সচেতন হই না? ইভেন অনেকে মনে করে ইসলামের রাজনীতি নাই, ইসলামের রাজনীতি নাই তো কোথায় আছে বলেন তো? একটা পরিবার পরিচালনা করে যদি নীতি থাকতে পারে, রাষ্ট্র পরিচালনার নীতি যদি ইসলাম না দেয়, তাহলে কীভাবে সেটা কমপ্লিট কোড অফ লাইফ হলো? এটা কোনোদিন সম্ভব নয়। ইসলামে অবশ্যই রাজনীতি রয়েছে এবং রাজনীতি শুধু তাই নয়, রাজনীতি ইসলামের একটা মৌলিক বিষয়। কেননা এটা ছাড়া সমাজকে নিয়ন্ত্রণ করা যায় না, এটা ছাড়া সামাজিকভাবে ইসলামকে এস্টাবলিশ করা কোনো সুযোগ নাই। কি আমাদের করতে হবে, কি সতর্কতা আমাদের নিতে হবে, কিভাবে সমাজটাকে গড়তে হবে, ইতিহাস কেন, কোরআনে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে থেকে এত ইতিহাস বর্ণনা করেছেন? আপনারা যদি খেয়াল করেন, ইতিহাস নিয়ে কোরআনে প্রায় থার্টি টু ফর্টি পার্সেন্ট জায়গা কাভার করেছে।
হাল আতাকা হাদিস মুসা, তোমার কাছে কি মুসার ইতিহাস এসছে? নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস। এভাবে করে করে আপনারা একটু খেয়াল করেন, জিনিসগুলো একটু বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফের কাহিনী শুনিয়েছেন, এই গল্প আমি শুনে কি লাভ? রাদার যদি একটা সালাতের একটা সূরা থাকতো তাহলে রফিয়াতেন করবো কি করবো না ফিনিশ হয়ে যেত, আমিন জোরে বলবো কি বলবো না ফিনিশ হয়ে যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত নিয়ে কোনো সূরা এভাবে নাজিল করেন নাই যে কাইফা নুসাল্লি, হ্যাঁ আমরা কিভাবে সালাত পড়বো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইউসুফের কাহিনী শুনিয়েছেন, ইব্রাহিমের কাহিনী শুনিয়েছেন, সাবারানির কাহিনী শুনিয়েছেন। কেন? This is a history. কারণ এটা দিয়ে আপনার মূল্যবোধ, আপনার চেতনা জাগ্রত হবে, আপনি চেতনায় বিশ্বাস করবেন। এই চেতনাহীন কোরআন পড়ে আর চেতনাহীন ঈমান নিয়ে আসলে কাজ হয় না। এই জন্যে আমাদের মধ্যে যে চেতনাটা, কোরআনিক চেতনা আসলে নাই। আমরা যারা কোরআন পড়ি, ইভেন যারা অনেক সময় বুঝেও পড়ি, তারাও বুঝি না, আমরা বুঝি না। এখন যে কোরআন আপনাকে আপনার চেতনা গ্রো করেনি, সেই আপনাকে দিয়ে ইসলামিক সমাজ ব্যবস্থা হতে পারে না। সুতরাং এই জিনিসগুলো আমাদের কনসিডার করতে হবে। প্রয়োজনে আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থারও সিলেবাসে কিছু চেঞ্জ, কিছু সংস্কার করা যেতে পারে। এখন আমি বললে বলবো ইঞ্জিনিয়ার মানুষ, তুমি আইসা আবার এই দাবি কেন তুলো? মানে ট্রুলি স্পিকিং, মানে অ্যাকচুয়ালি আমি তো এগুলো লুকায় রাখতে পারি না, বলে দেই আর কি। হ্যাঁ, এটা মানুষ শত্রু তৈরি হয়ে যেতে পারে, বাট এটা সত্য কথা। এখন যদি আপনি বলেন যে ইঞ্জিনিয়ার মানুষ এগুলো কেন বলবে, তো সমাধান হলো না আসলে, তাই না? রোগ তো রোগই রয়ে গেল, আমি বলি আর না বলি, রোগ তো রোগের জায়গায় রোগই থাকবে। আমরা আটশো কেন আরো ষোলোশো বছর এরকম থাকবো, ইসলামী শরীয়ত আসবে না। কিন্তু এই লোকগুলো তো ম্যাক্সিমামই এখানে ইসলামী শরীয়তের স্বপ্ন দেখে, দেখেন না আপনারা? কিভাবে আসবে? আটশো বছর গেছে, আরো আটশো বছর থাকবো? যদি একই অবস্থার মধ্যে থাকি, যে অবস্থার কারণে ইসলাম ধ্বংস হয়েছে সেই অবস্থার কারণে যদি আমরা আরো টিকে থাকি, ইসলাম কিভাবে আসবে বলেন? এটা সম্ভব না। ওমর রাদিয়াল্লাহু আনহু একটা কথা বলেছিল, বলা বলেছিলেন যে, আমি হাদিস বলবো না তাহলে আরো চেতে যাবে ইনশাল্লাহ, আরেকদিন আরেকদিন। হ্যাঁ, মানে ওমর রাদিয়াল্লাহু আনহু একটা কথা ছিল যে ইয়াহদিমুহু সালাসা জাল্লাতুল আলেম ওয়া জিদালুল মুনাফিক বিল কুরআন ওয়া হুকমু আইম্মাতুল মুদিল্লিন, তাই না? ইসলামকে ধ্বংস করেছে তিনটা বিষয়, আচ্ছা আলেমের পদস্খলন এবং মুনাফিকদের কোরআন নিয়ে বিতর্ক এবং পথভ্রষ্ট শাসকের শাসন। এই তিনটার উপরে থেকে আবার ইসলাম বিজয়ী হবে এটা মনে করার কোনো কারণ নাই। সুতরাং বন্ধুরা, আমাদের আসলেই অনেক চিন্তা করতে হবে, বিশেষ করে আমরা যারা সেকুলার আছি এবং যারা ইসলামিক লাইনে পড়াশোনা করছি, এই সমস্ত শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে এটা সংস্কার প্রয়োজন। আমাদেরকে এমন না যে আমরা যে দুনিয়া জানি দুনিয়ায় জানবো, সে আসলে ইসলামের বেসিক কিছু জানবো না। আবার যারা ইসলাম জানি শুধু ইসলামই জানবো, তারা দুনিয়ার কিছু জানবো না। এটাতে একটা মেরুকরণ হয়, পরস্পরের মধ্যে কোনো সংস্পর্শে আসে না, দুইটা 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 জাতি তৈরি হয়ে গেছে, বলে আওয়াম জেনারেল, কি বলে জেনারেল যখন বলে জেনারেল, তো এইভাবে জেনারেল নাই, অজেনারেল কিছু নাই। আপনাকে আপনার বেসিক ইসলামটাকে শিখতে হবে। এবং এই জেনারেল থেকে আপনি বলবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই বিষয়গুলো ধরবে না, একামত দিনের বিষয়গুলো ধরবে না, তাকলিফে দিনের বিষয় ধরবে না? ধরবে, আপনাকেও ধরবে, বরঞ্চ আমাকে বেশি ধরবে, ওখানে আমার পেটে ভাত ছিল, পকেটে টাকা ছিল। সো আমাকে যে পরিমাণ বেশি দোষারোপ করা হবে, যার পেটে ভাত নাই, যার পকেটে টাকা নাই, তাকে অত বেশি ধরা হবে না। সে আমি জেনারেল হই আর আনজেনারেল হই না কি নন জেনারেল হই, বুঝতে পেরেছেন কথাটা? সো আল্লাহ আমাদেরকে যারা আমাদেরকে যারা নিয়ম, আল্লাহ যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এইটাই দাবি করে যে আমরা will fight for শরিয়া। তো কিভাবে আপনি শরিয়া করবেন, কিভাবে দিন করবেন, আমরা তো নিজেরাই দিন জানি না। তো দিনের তো দিনকে জানতে হবে, বুঝতে হবে। আদারওয়াইজ আমাদের শিক্ষা ব্যবস্থা যদি সঠিক দিন আমরা না শেখাতে পারি, তাহলে কি দিন কায়েম করব? এমন একটা জিনিস কায়েম করবো যেটা আসলেই আসমানি দিন না, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেননি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেখাননি। সুতরাং আমাদেরকে এই সেকুলার সিস্টেমে অবশ্যই দিন যেন শিখতে পারে। এখন সামনে যে বিষয়টা, বিষয়ে যে সামনে যে সময়টা রয়েছে, আমরা আমাদের ইসলামী শিক্ষা এবং সংস্কৃতি নিয়ে এত বেশি মুভমেন্ট করব যাতে করে এই সরকার, যে সরকারই আসুক না কেন, তারা বাধ্য হয় স্পেসিফিকলি, সাবজেক্টলি, মানে সাবজেক্টিভলি তারা এই পাঁচটা বিষয় আমাদের বাচ্চাদেরকে শেখায়। অন্তত এইটি পার্সেন্ট যে সেকুলার স্কুল আছে এই পাঁচটা বিষয়, কোরআন, হাদিস, ফিকহ, লোগা এবং তারিখ, হিস্ট্রি, এই পাঁচটা বিষয়ে বেসিক সাবজেক্টিভলি একদম সুনির্দিষ্টভাবে। অনেক সময় আমাদের জ্ঞানটা কেমন হয়, তোমার বাড়ি কই, মসজিদের পাশে, মসজিদ কই, বাড়ির পাশে, এই দুইটা কোথায় পাশাপাশি, এরকম না, মানে সাবজেক্টিভলি, কংক্রিটলি, কংক্রিটলি মানে কি বলে এটা, একদম স্টেডি এবং ইন্টিগ্রেটেডলি আমাদেরকে জিনিসটা শিখতেই হবে। কোরআন, হাদিস, বেসিক মাসলা মাসাইল যে ফিকহ এবং লোগা এবং তারিখ, এইগুলো আমাদের সেকুলার শিক্ষা ব্যবস্থায় একটা নিয়ন্ত্রিত মাত্রায় যতটুকু সম্ভব এটা শেখাতে হবে। এবং সাথে সাথে আমাদের যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় তাদেরকেও এমন একটা শিক্ষা দিতে হবে সো that, আমি একটা কথা বলেছি সেদিন, একটা স্ট্যাটাস আপনি খেয়াল করেছেন, আমাদের মসজিদগুলো তো স্বাধীন না, আমাদের মসজিদগুলোই তো দিনের কথা বলতে গেলে চিন্তা করে চাকরি থাকবে কি থাকবে না, কথা মিথ্যা। আমাদের মসজিদগুলো তো এভাবে চলে আসছে যে শরিয়ার কথা, কোরআনের কথা, এস্টাবলিশমেন্টের কথা, দিন কায়েমের কথা আমরা বলতে পারছি না। কারণ কি, এটা বলতে গেলে আমাদেরকে, আমাদের মানে অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাচ্ছি, মসজিদগুলোই তো আমার নিয়ন্ত্রণে নাই। সো মসজিদগুলো নিয়ন্ত্রণ, মসজিদ মসজিদগুলোকে আমাদেরকে যারা স্কুল কলেজে পড়ে সবাই যে শিখবে, মাদ্রাসা পড়বে তা না, অনেক মানুষ থাকবে যারা স্কুলে পড়বে না, মাদ্রাসায় পড়বে না। মসজিদ ভিত্তিক আমাদেরকে শিক্ষা সেন্টার করে তুলতে হবে। মসজিদগুলো শুধুমাত্র পাঁচতলা করে রাখবো আর জুমার দিনে এক বেলা শুধু ভরবে দুই ঘন্টার জন্য মসজিদ, এটা তো ইউজলেস।
এই মসজিদগুলোকে কিভাবে শিক্ষা কেন্দ্র করা যায় চিন্তা করতে হবে। আমার জন্য একটা মেসেজ চলে আসছে পাঁচ মিনিট, কিন্তু আমার সময় শেষ। হ্যাঁ, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা বলেছি এটা আমাকে বিশ্বাস করার, আমাকে আমল করার তৌফিক দান করেন, এবং আপনারা যা শুনেছেন সকলকে এগুলো নিয়ে চিন্তা ফিকির করার তৌফিক দান করেন। আমি এই যারা এই প্রোগ্রামটা, মহান প্রোগ্রামটা আয়োজন করেছে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সমস্ত নেক মাকসুদগুলো পুরা করেন, এবং যারা এখানে এসেছেন তাদেরকে যেন ঠিক একইভাবে জান্নাতে একটা বাজারে আমরা একত্রিত হতে পারি, সবাই দোয়া করবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।